নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বুধবার 4 ডিসেম্বর 2024 ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি এবং তিন রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। আগামীকাল রাহুকাল রয়েছে 11টা 55 মিনিট থেকে 1টা 25 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবং আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনার সাথে মিলতে বাধ্য, তবে আপনার জন্মকুণ্ডলিতে যোগটা কিন্তু থাকা দরকার রয়েছে। কারণ আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহ যদি শুভভাবে অবস্থান করে এবং সর্বোপরি আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। অনেকে প্রচুর প্রচেষ্টা করছেন অর্থপ্রাপ্তির বিষয়ে। দেখুন, আমি বারবারই শুধুমাত্র যে লটারি থেকে হয় এমন না, আপনার স্টক মার্কেট, শেয়ার মার্কেট, ব্যবসা, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। এবং যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। দেখুন, রাহু কি করে? রাহু আমাদের রাতারাতি কিন্তু কোটিপতি করে দেয়। রাহু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটায়। তাই আমি বারবার বলি, আপনারা রাহুর বীজমন্ত্রটা পাঠ করতে পারেন এবং রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ যদি আপনারা পরিধান করেন, তাতেও কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। যদিও আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখতে হবে এই গ্রহগুলো ভালো রয়েছে কিনা এবং আপনার নবাংশ চার্টের রাহু কেমন রয়েছে, পাশাপাশি আপনার যে দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা আপনার পারমিট করছে কিনা। কারণ অর্থপ্রাপ্তি প্রত্যেক মানুষের জীবনে কিন্তু থাকে, কারো কারো ক্ষেত্রে আগে থাকে, কারো কারো ক্ষেত্রে দেরিতে থাকে। তো আপনার জন্মকুণ্ডলিতে যদি দেরিতে থাকে, সেটা বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে সেটাকে প্রতিকার প্রতিবিধান করা সম্ভব রয়েছে। এবং যাদের অল্পের জন্য 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, 1-2 নম্বরের জন্য। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। বারবার বলি, এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। এবার আসি আমি ছটি নামের ব্যক্তি। দেখুন, যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষর দিয়ে আপনারা অ্যাপ্লাই করুন, তাতেও আপনাদের অর্থপ্রাপ্তির যোগটা কিন্তু হবে। এবং যারা রাশি জানেন তাদের জন্য লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আমি কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আপনাদেরকে কিন্তু জানাই। আপনার প্রথম নামের অক্ষর জি দিয়ে শুরু, ইংরেজি জি, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর বি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে যে কোনো দিক থেকে। অর্থাৎ আপনি প্রথম নামের অক্ষরটা এ, ইংরেজি এ দিয়ে শুরু হয়, যে কোনো আপনার লটারি হোক, ফাটকা হোক, শেয়ার বাজার হোক, যে কোনো দিক থেকে আপনি কিন্তু বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনার কিন্তু হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এন দিয়ে শুরু, ইংরেজি এন, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। ইংরেজি এন দিয়ে যদি শুরু হয় আপনার প্রথম নামের অক্ষর, আপনার যে কোনো দিক থেকে বড় বড় অর্থপ্রাপ্তি হতে চলেছে। বিজনেস হোক, আপনার স্টক মার্কেট হোক, শেয়ার বাজার হোক, যে কোনো দিক থেকে। আপনার প্রথম নামের অক্ষর এল দিয়ে শুরু, ইংরেজি এল, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে দেখা কিন্তু যাচ্ছে। যে কোনো দিক থেকে বড় ধরনের কোনো অর্থ প্রাপ্তির যোগ কিন্তু আগামীকাল সৃষ্টি কিন্তু হতে চলেছে। এবার আসি আমি রাশির নাম। আপনার রাশি কন্যা। আপনার আগামীকালের টার্গেট যে নাম্বার সেটা হচ্ছে 6। আপনার যে শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 55 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন। আপনার লাকি নাম্বার 4। আপনার শুভ সময় 9টা 45 মিনিট থেকে 10টা 56 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ। আপনার লাকি নাম্বার 1। আপনার শুভ সময় সকাল 10টা 48 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের অল্পের জন্য 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন এবং পাশাপাশি আপনারা জন্ম ছক বিচার বিশ্লেষণ অবশ্যই করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।